এখন বাজছে দুপুর 1টা 20, প্রায় 40 ডিগ্রির ওপর তাপমাত্রা এবং প্রখর গরম ছত্তিশগড়ে এখন রায়গড়েতে। পাথরের ওপরে আমি পা রাখতে পারছি না, যেন পা পুড়ে যাবে। আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, যেন মাথা ঘুরিয়ে দেবে। কিন্তু আমি তাজ্জব যে সেই রাত থেকে এখনও অবধি চোখ বন্ধ।
আজ আপনাদের একটা ঘটনা বলি, সত্য ঘটনা। শুনতে কাল্পনিক মনে হতে পারে, কিন্তু বাস্তবতা আছে। ছত্তিশগড় রাজ্যের একটি জেলা নাম রায়গড়। সেখানেই একটা ছোট গ্রামে থাকে এক মা আর তার ছেলে। অভাবের সংসার, খুবই দুস্থ দরিদ্র পরিবার। একবেলা অন্ন জোটে তো অন্য বেলা জোটে না। যখন ছেলেটার মাত্র 2 বছর বয়স, তখনই তার বাবার পরলোক প্রাপ্তি হয়। ছেলেটি স্কুলে যায়, কিন্তু মুখে তার সব সময় ওং নমঃ শিবায় লেগেই আছে। ছোট থেকেই সে খুব শিব অনুরাগী, সে কথা এক প্রকার সকলেই জানে। একদিন ক্লাসে বসে বসে শিবের নাম উচ্চারণ করতে দেখে শিক্ষক মহাশয় ছেলেটিকে ডেকে কিছু ধমক দেয় আর বলে, এইসব করে কি হবে, পড়াশোনা করে বড় মানুষ হতে হবে তো, এইসব করে কি দিন কাটবে? ছেলেটি শিক্ষক মহাশয়ের কথাই মনে ব্যথা অনুভব করে আর স্কুল থেকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। ভারাক্রান্ত মনে সে স্কুল থেকে বেরিয়ে পূর্ব দিকে হাঁটতে শুরু করে। রাস্তায় একটি পাথরের টুকরোকে শিব জ্ঞানে পরম শ্রদ্ধার সাথে কুড়োয় আর দোকান থেকে একটা ব্লেড ক্রয় করে। ওই ব্লেড দিয়ে নিজের জিভ কেটে ওই পাথরের ওপর রাখে। আপনারা ঠিকই শুনছেন, নিজের জিহ্বা নিজের জিভ কেটে সেই কুড়ানো পাথরের ওপর রাখে, মানে ভগবান শিবকে অর্পণ করে সেই ছেলেটি। আর ওই অবস্থায় সে হাঁটতে হাঁটতে আরও কিছুটা রাস্তা আসে, তারপর একেবারে খোলা আকাশের নিচে একটা জায়গায় এসে বসে যায় এবং মহেশ্বর ভোলানাথ দেবাদিদেব মহাদেব শিবের সাধনায় মগ্ন হয়। ততক্ষণে অনেক লোকজন, গ্রামবাসী, পুলিশ সবাই সেখানে হাজির হয়েছে, কিন্তু কোনোভাবেই ছেলেটাকে সেখান থেকে সরানো গেল না। ঘটনাটি ঘটেছিল 1998 সালের 16ই ফেব্রুয়ারি, আর আজ 2024। ছেলেটি আজও সেখানেই বসে। মাঝখানে 26টি বছর অতিবাহিত হয়ে গেছে। কত গ্রীষ্ম, বর্ষা, শীত, শরৎ, বসন্তই না পার হয়ে গেছে। প্রকৃতি তার কত বীভৎস রূপ না দেখিয়েছে, দুর্ভিক্ষ মহামারীও চলে গেছে, কিন্তু ছেলেটি আজও সেখানে সেইভাবেই বসে। না, আর সেই ছেলেটি বলবো না, বলবো সেই যোগী, সেই যোগী, সেই মহাপুরুষ আজও সেই খোলা আকাশের নিচে 24 ঘন্টা, 12 মাস, 365 দিন, 26 বৎসর একইভাবে সেখানে বসে আছে মহাদেবের সাধনায়।
আজ পর্যন্ত কেউ তাকে সেখান থেকে একটা মিনিটের জন্য উঠতে দেখেনি। প্রকৃতি যতই বীভৎস রূপ দেখাক না কেন, সে সেখানেই অটল অবিচলভাবে বসে। তার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, মলমূত্র ত্যাগের কোনো প্রবণতা নেই। আজও আপনারা চাইলে সেই যোগীর দর্শন পেতে পারেন। আর সেইটা নেই আমি ছুটে এসেছি সেই কলকাতা থেকে ছত্তিশগড়ের রায়গড়ের কসামনাড়া গ্রামে। গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারলাম সেই সময় জায়গাটা প্রায় বন জঙ্গলে ঘেরা ছিল।
पहले खेत था सर, खेती किसानी होता था और झाड़ वाड़ भी था। अभी तो पूरा साफ हो गया है। यहाँ दूर दूर से आते हैं लोग। यहाँ एक भी कोई घर नहीं था। ये जो दिख रहा है ना अगल बगल, एक भी कोई घर नहीं था।
জনবসতি এক প্রকার ছিল না বললেই চলে। আর আজ তো সেই স্থান একটা মস্ত বড় তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। শ্রী শ্রী সত্যনারায়ণ বাবাধাম নামে সমগ্র দেশ তথা সারা বিশ্বে পরিচিত। দেশ বিদেশ থেকে কত মানুষ আজ এখানে আসে সেই যোগী, সেই মহামানবের আশীর্বাদ নিতে। এই গেল কাহিনী। এবার দেখুন সেই মহামানব, সেই নর ঋষিকে।
এখানে একটা কথা শুধু আপনাদেরকে জানাতে চাই, বাবা সারাদিনের 24 ঘন্টায় ধ্যানে থাকেন, কিন্তু রাত্রির 1টা থেকে রাত্রির 4টে অবধি এই 3 ঘন্টা তিনি চোখ খোলেন এবং ভক্তদেরকে আশীর্বাদ করেন। নিজের হাত ভক্তদের মাথার ওপর রেখে ভক্তদেরকে আশীর্বাদ করেন। তো আপনারা যদি বাবাকে দেখতে চান তাহলে তো যখন খুশি আসতে পারেন। আশীর্বাদ পেতে হলে রাত্রির 1টা থেকে 4টের মধ্যে আপনাদেরকে এখানে আসতে হবে। বন্ধুরা, এখন বাজছে 3:45, মানে প্রায় 3:45 বাজতে চললো। প্রচণ্ড রোদের টেম্পার, এখনও 40 ডিগ্রির ওপর তাপমাত্রা, দাঁড়ানো যাচ্ছে না কোনোভাবেই। উনি যেমনকার তেমনই ওখানে বসে রয়েছে। আনবিলিভেবল, যতক্ষণ না এখানে আসবে, যতক্ষণ না বাবাকে নিজের চোখে দেখতে পারবে। আমার যাওয়ার সময় হয়ে গেল, আজকে রাত্রে আমার ট্রেন আছে, চলে তো যাবো এখান থেকে, কিন্তু এক দিব্য চেতনা মনের মধ্যে নিয়ে যাব, এক দৈব চেতনা মনের মধ্যে নিয়ে যাব, যেটা বারবার আমাকে ভাবতে বাধ্য করবে যে কী এই রহস্য। মনের কোনো একটা মণিকোঠায় এই ভাবনা চিরজীবন রয়ে যাবে।
ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ, ধর্মের দেশ। এই ভারতবর্ষের প্রত্যেক কোনায় কোনায় এখনও ধর্ম বর্তমান, তাই ভারতবর্ষ পৃথিবীতে বেঁচে রয়েছে। শত শত বৎসর ধরে এই দেশ পরাধীনতা এবং বৈদেশিক শত্রুর আক্রমণ সহ্য করেও এখনও বেঁচে আছে। তার কারণ ভারতবর্ষ ধর্ম নামে যে মহাপবিত্র এবং অমৃত স্বরূপ, সেই জিনিসকে এখনও পরিত্যাগ করেনি, তাই ভারতবর্ষ বেঁচে আছে। আর এখানে আসলে এখনও বুঝতে পারা যায় যে ভারতের প্রতিটি কণায় কণায় ধর্ম এখনও বিদ্যমান। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা শিব অনুরাগী, যারা এখনও ধর্মের পথে রয়েছেন, তারা অবশ্যই এখানে আসবেন এবং এখানে এসে শ্রী সত্যনাথ বাবার দর্শন করে যাবেন, জীবন ধন্য করে যাবেন আপনাদের। ইনি জীবন্ত শিব মানা হয় এখানেতে। প্রত্যহ এনারা এখানে পুজো হয়, এখানে শিবলিঙ্গ রয়েছে। প্রথমে তো এখানে কিছুই ছিল না, উনি যখন এখানে প্রথম সেই অবস্থায় ধ্যানে রত হন, ওনার দীর্ঘ এই 26 বছরের প্রত্যেক বৎসরের ভক্তবৃন্দ একটা একটা করে ছবি নিয়েছিলেন এবং সেই 26 বছরের 26টা ছবি এখনও এখানে লিপিবদ্ধ করা রয়েছে, একদম পিকচার ফ্রেমের মতো করে। তো আমি নিশ্চয়ই আপনারা এখন সেগুলো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা যখন আসবেন সেগুলো দেখতে পাবেন এইখানে। এবং এই জায়গাটা এখনও খোলা, মানে খোলা আকাশের নিচে, চারিদিকটা ঘেরা রয়েছে একটা বাউন্ডারি, কিন্তু ওপরে কোনো শেড নেই। আপনারা দেখতে পাচ্ছেন ওপরে কোনো শেড নেই, একদম খোলা আকাশের নিচে শীত গ্রীষ্ম বর্ষা বাদল এইভাবেই কাটে। এবং ইনি এইভাবেই দিন রাত মাস বৎসরের পর বৎসর এইভাবেই খোলা আকাশের নিচে ধ্যানেতে রত হয়ে রয়েছেন। ভগবান মহাদেব শ্রী শিবের নাম জপ করে যাচ্ছেন 24 ঘন্টা 365 দিন এইভাবেই। আপনারা যখন আপনারা আসবেন এবং এসে এখানে অবশ্যই শ্রী শ্রী সত্যনারায়ণ বাবার দর্শন করে যাবেন।